সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, বর্তমান সময়ে চাষি ভাইয়েরা বিপুল পরিমাণে ধানি মাছটা অর্ডার করছেন আমাদের কাছে। আমাদের কাছে 1 কেজিতে লাখ, 2 কেজিতে লাখ, 3 কেজিতে লাখ এমন বিভিন্ন সাইজের ধানি মাছ আপনারা পাবেন। তো চলুন আমরা আজকে আপনাদের কিছু নতুন কালেকশন দেখাবো। প্রিয় মৎস্য চাষী ভাইরা, প্রথমে যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হলো G3 rui মাছের ধানি। আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে G3 rui মাছটা খুবই লাভজনক একটি মাছ এবং এই মাছটা চাষ করে অনেক চাষি ভাই কিন্তু লাভবান হচ্ছেন। তো আগামী বছরে স্টক করার জন্য অনেক চাষি ভাই এই মাছটা আমাদের কাছে অর্ডার করছেন। আমাদের স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো সবই ছোট সাইজের মাছ। আমাদের কাছে 1 কেজিতে লাখ, 2 কেজিতে লাখ বিভিন্ন সাইজের ধানি আপনারা পাবেন। এছাড়াও আপনারা যদি রেণু নিতে চান তাহলেও রেণু দেওয়া যাবে এবং আমাদের কাছে বিপুল পরিমাণে ধানি মাছ মজুদ আছে, আপনারা চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন। প্রিয় মৎস্য চাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো মিরর জাপানি বা কার্পু মাছের ধানি। আপনারা জেনে থাকবেন কার্প জাতীয় মাছের মধ্যে জাপানি মাছটা খুবই উল্লেখযোগ্য একটি মাছ এবং এই মাছটা বিপুল আকারে চাষি ভাইরা অর্ডার করে থাকেন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের ধানি মাছ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই মাছটা একেবারে নতুন বছরের মাছ। আপনারা এই মাছটা যদি আগামী বছরের জন্য স্টক করতে চান সেক্ষেত্রে আমাদের কাছে অর্ডার করতে পারেন। প্রিয় মৎস্য চাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হলো বাটা মাছের ধানি। আপনারা জেনে থাকবেন বাটা কয়েক ধরনের হয়ে থাকে, তার ভিতরে ইলশে বাটাটা খুবই জনপ্রিয় এবং খেতে খুবই সুস্বাদু এবং বাজারে ব্যাপক চাহিদা, তাই চাষিরা এই মাছটা বেশি চাষ করে থাকেন। আপনারা যারা বাটা মাছের ধানি খুঁজছেন আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনাগুলো দিয়ে থাকি। প্রিয় মৎস্য চাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হলো বিগ হেড মাছের ধানি। আপনারা জেনে থাকবেন বিগ হেড মাছটি কার্প জাতীয় মাছের ভিতরে অন্যতম একটি মাছ। এই মাছটা দেহের থেকে মাথাটা অনেক মোটা হয়, যার কারণে এটা বিগ হেড বলে পরিচিত। এই মাছটা খুবই দ্রুত বৃদ্ধি পায় এবং অল্প কিছুদিনের মধ্যেই এটা বিশাল আকৃতির হয়ে থাকে। তো অনেক চাষি ভাই দেখা যাচ্ছে এই মাছের ধানিটা নিয়ে থাকেন আমাদের থেকে, বড় সাইজের পোনাও নিয়ে থাকেন। তবে বর্তমান সময়ে বেশিরভাগ আমরা ধানি মাছটা বেশি অর্ডার পাচ্ছি, সাড়া পাচ্ছি। তো আপনারা চাইলে আমাদের থেকে মাছগুলো অর্ডার করতে পারেন। আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের ধানি আমরা দিতে পারবো। প্রিয় মৎস্য চাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হলো চায়না পুঁটির ধানি। আপনারা জেনে থাকবেন চায়না পুঁটি বেশ বড় আকৃতির হয়ে থাকে এবং এই মাছটিও বর্তমান সময়ে চাষি ভাইরা বিপুল আকারে চাষ করে থাকেন।
আমাদের কাছে আপনার 1 কেজিতে লাখ, 2 কেজিতে লাখ এমন বিভিন্ন সাইজের ধানি মাছ আপনারা পাবেন। এই মাছগুলো আমরা খুবই স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি এবং আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলো নিতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। প্রিয় মৎস্য চাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হলো চায়না সিলভারের ধানি। আপনারা জেনে থাকবেন যে চায়না সিলভারটা খুবই দ্রুত বর্ধনশীল একটি মাছ এবং এই মাছটা বাজারে সবসময় ভালো দাম পাওয়া যায় বলে চাষিরা এই মাছটা চাষ করে থাকেন। তো আপনারা চাইলে এই মাছটা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের ধানি আছে। আর এই মাছগুলো যা দেখাচ্ছি আমরা, এগুলো সবই অর্ডারের মাছ। আমরা চাষি ভাইদের উদ্দেশ্যে মাছগুলো তুলে রেখেছি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আমাদের কাছে বিভিন্ন ধরনের ধানি মাছ পাবেন। যে কোনো মাছের ধানি মাছ আমরা দিতে পারবো। বর্তমান সময়ে এই মাছটা আমরা সমগ্র বাংলাদেশে সেল করছি এবং সব থেকে ভালো হয় আপনারা যারা আসতে পারবেন আমাদের সরাসরি হ্যাচারিতে এসে দেখে শুনে নিয়ে যান। তো যদি মনে করেন যে না আমরা আসতে পারবো না, আমাদের এখানে পৌঁছে দিলে ভালো হয়, সেক্ষেত্রে 24 থেকে 72 ঘন্টার মধ্যে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। এবং এগুলোর দামগুলো আলোচনা সাপেক্ষে জেনে নেবেন, কারণ এই মাছগুলো বর্তমান সময়ে দামটা ওঠানামা করে, কারণ আমরা এখন সিজনের প্রায় শেষ পর্যায়ের দিকে, এই সময় দামটা প্রচুর পরিমাণে ওঠানামা করে প্রতিনিয়ত। তো আপনারা দাম সম্পর্কে একটু আলোচনা সাপেক্ষে জেনে নিলে ভালো হয়। তো আজকের ভিডিওটি ধানি মাছের উপরে ছিল। আপনাদের যদি যে কোনো প্রকার ধানি মাছ লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে মাছগুলো সেল করে থাকি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।